Three two one start.
Three two one start.
নমস্কার বন্ধুরা, Amit sports চ্যানেলে স্বাগতম। আজ আমার একটা নতুন খেলা নিয়ে চলে এসেছি। আজকের খেলাটি হলো ভাগ্যের চাকা ঘোরাও আর নিজের মতন জিনিস লুটে নাও। আজ এখানে অনেক কিছুই আছে, বাস্ক খোলো আর জিনিস লুটে নাও যা থাকবে। এবার খেলাটা শুরু করবে। আজ নতুন ছোট্ট খুদে হলো অপূর্বা, ও শুরু করবে এখন খেলাটা। তুমি খেলো। ও ঘোরাচ্ছে, দেখা যাক কি পড়ে। ওই বাস্কটা, বাস্কটা খুলে দেখো কি আছে, দেখো কি আছে।
খুলে দেখো।
আটা। ওই
ময়দা পেয়েছি, এবার অপূর্বাকে মাখাতে হবে।
এবার মাখাও মাখাও, মাখতে হবে মাখতে হবে, ওরম করলে হবে না।
বাস হয়ে গেছে। মামার পাল্লা,
এবার অংশুর পালা, অংশু করো দেখি অংশু কি হয়। এবার অংশু ঘোরালো, দেখা যাক কি পড়ে।
আমার পালা।
ভাগ্যের চাকা তো জোরেই ঘুরছে, জোর ঘুরছে ভাগ্যের চাকা। কি পড়ে দেখা যাক, খুব উৎসাহিত আছে, কি পাই
এবার তো আমি পয়সাই পাবো।
কি আছে তুই কি করে জানলি? দাঁড়া না, কি আছে বুঝবি।
ও
ও এই
হয়েছে, নাও খুলে দেখো।
এটা তো পয়সাই থাকবে।
বাস্কটা খুলে দেখো, দেখো কি আছে খুলে দেখি কি আছে।
এ বাবা,
লজেস আছে, এটা তোমার হয়ে গেল। এবার আমার মায়ের পালা। মা দেখা যাক মা পারে কি।
তুমি তো ফাঁকা বাক্সই পাবা।
ভাগ্যের চাকা ঘুরছে,
দাগি
দাগে। আবার অপূর্বা চলে আসো।
নাও,
স্টার্ট, না ঘোরাও, দেখা যাক কি পড়ে। আর দুটো বাস্ক আছে, দেখা যাক কি পড়ে। ঘুরছে ঘুরছে ঘুরছে, পড়েছে।
এইটা নাও নাও নাও, খুলে দেখো কি
পয়সা পেয়ে গেছে।
করে দেখো কি আছে, পয়সা,
আছে। একশো টাকা করে দুটো নোট পেয়েছি, নাও।
দুশো টাকা। এবার আবার অংশু, আগের বারে তো লজেস পেয়েছিল, এবার কি পাওয়া যায় দেখা যাক,
এবার দুশো টাকা পেয়েছে, আমি ভাববো হাজার টাকা।
এদিকে এদিকে
দেখা যাক ঘুরছে।
ফাঁকা ঘর পড়ল।
ঘুরছে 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 ঘুরছে, দেখা যাক কি পড়ে। দাগে ফাঁকা ফাঁকা। আবার আমার মা ঘোরাও ঘোরাও ঘোরাও, ঘুরছে। ভাগ্যের চাকা তো জড়িয়েই ঘুরছে। কি পড়বে কি পড়বে?
ফাঁকা বলিনি, ফাঁকাই পড়লো।
ফাঁকাই হবে মনে হয়,
হলো না। ও
ফাঁকা। আবার অপূর্বা। শেষেরটা হলো মস্ত বড় উপহার, দেখা যাক এই উপহারটা কে পায়। ইয়ে পেয়ে গেছে অপূর্বা। খুলে দেখো কি আছে। বিস্কুট। আজকে
আমার এই ফার্স্ট মাঝখানে বসছে আর
আজ এইটুকুনি খেলা ছিল, আজ এই পর্যন্তই, আজ এখানেই শেষ। আর একটা কথা বলি যে আমরা অনেক দিন থেকেই ভিডিও যাচ্ছি, তোমরা কেউ লাইক সাবস্ক্রাইব করছো না, তোমরা দেখে লাইক সাবস্ক্রাইব করো, আর আরও আমরা নিত্য নতুন ভিডিও আনবো। আজ এটুকুনিই ছিল, আর আজ বেশি কেউ ছিল না, আর আমরা কমজন মিলেই খেলছি। আজকে এই পর্যন্তই ছিল, সবাই মিলে একসাথে টাটা।
টাটা। টাটা।